বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমরা বসেছি আজকে সার্বিয়ার সর্বশেষ আপডেট নিয়ে, বিশেষ করে বর্তমান ভিসা রেশিও কেমন এবং সেখানে কি কি বিষয় গুরুত্বপূর্ণ আবেদন করার আগে বা আবেদনের সময় সেসব বিষয়ে আলোচনা করব। সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য বিষয় সার্বিয়া। সার্বিয়ার ভিসা প্রসেস চলছে, ভিসা আবেদন চলছে, ভিসা স্টিকারিং চলছে। এর মধ্যে আপনাদেরকে কিছু সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে। বিশেষ করে আপনাদেরকে এজেন্সিগুলো যে চেকলিস্ট দিবে সেটি যেন যথাযথ হয়, এটা হলো যে এক নম্বর শর্ত। অর্থাৎ আপনাকে কি কি ডকুমেন্টস দিতে হবে এসব বিষয়ে হতে হবে জেনুইন এবং প্রত্যেকটা ডকুমেন্টসের মধ্যে সিমিলারিটি থাকতে হবে, কোথাও কোনো ব্যত্যয় থাকলে চলবে না। যেমন ধরুন আপনার পাসপোর্টে লেখা আছে মোহাম্মদ আমিনুল ইসলাম, আপনার জন্ম নিবন্ধনে যদি শুধু আমিনুল ইসলাম থাকে, বা ধরুন আপনার শিক্ষাগত সনদে আপনার বাবার নাম আছে আব্দুল মোতালেব চৌধুরী, কিন্তু আপনার সার্টিফিকেটে আছে বা ধরুন আপনার পাসপোর্টে আছে আব্দুল মোতালেব, তাহলে কিন্তু হবে না। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় তথ্যগুলো হতে হবে সুনিপুণ, একই ধরনের। এটি একটি বিষয়। আর আরেকটি বিষয় হলো যে আপনারা যখন যে কোনো এজেন্সি দিয়ে আপনাদের ফাইল জমা দিবেন এবং ফাইল জমা দেওয়ার পর যখন ওয়ার্ক পারমিট পাবেন, সাথে সাথে আপনাদের পিপিজেড পেপারটাও আপনারা চেক করে দেখবেন যে সেটি আসছে কিনা। পিপিজেড হচ্ছে সরকারি অনুমোদন, যার মাধ্যমে একটা কোম্পানি দেশের বাইরে থেকে লোক আনতে পারবে সে অনুমোদন। এটা ইউনিক কোড যেটা সরকার দিয়ে থাকে, ওই ইউনিক কোডের আলোকে আমরা আবেদন করে থাকি। তো দর্শক, আমরা সাধারণত যেটি করে থাকি সেটি হচ্ছে যে আমরা আমাদের যে ফাইলগুলো আপনারা দেন সেগুলো আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করি, পর্যালোচনা করি, চেক আপ করি এবং যদি কোনো ব্যত্যয় থাকে সেটা আমরা ঠিক করে নেওয়ার চেষ্টা করি। এবং একই সাথে আপনারা লক্ষ্য করেছেন যে আমরা যেসব ওয়ার্ক পারমিট পেয়েছি তার সাথে পিপিজেডও পেয়েছি এবং আমরা সেগুলো চেক করে দেখেছি, আলহামদুলিল্লাহ ঠিক আছে। এরপরের যে প্রক্রিয়াটা হবে সেটি হচ্ছে যে আমরা এগুলো অনলাইনে আপলোড করব এবং আবেদন করব, যেটা এগুলো অনলাইনে বলে। এটা করার পরে আমাদের কাছে একটা অ্যাপ্রুভাল আসবে।
অর্থাৎ ভিসা অ্যাপ্রুভাল, এবং সেটি পাওয়ার পর আমাদের সমস্ত ডকুমেন্টস হার্ড কপি সহ আমরা পাঠাবো দিল্লিতে ভিসা স্টিকারিংয়ের জন্য, এবং সেটি স্টিকারিং হয়ে আসার পরে আপনি ইনশাল্লাহ বিএমইটি করে যেতে পারবেন দেশের বাইরে, অর্থাৎ সার্বিয়ায়। তো দর্শক, সার্বিয়া যেতে চান কিন্তু কারা যেতে পারবেন সে বিষয়ে জানা দরকার, কতটা খরচ হতে পারে সে বিষয়ে জানা দরকার, বা কী কী ডকুমেন্টস প্রয়োজন হতে পারে সেটিও জানা দরকার। শুরুতেই আমরা সার্বিয়া সম্পর্কে একটা ধারণা নিব। চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ। দর্শক, আমরা সার্বিয়া সম্পর্কে জেনে আসলাম কেমন দেশে সার্বিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে এই সার্বিয়া গেলে আমরা বর্তমানে স্কিল এবং নন স্কিল পর্যায়ে বেতন ভাতা কি পেতে পারি বা কত টাকা পেতে পারি। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে। সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। দেখে আসলাম কি কি বেতন ভাতা রয়েছে সার্বিয়ায় বা কী কী সুযোগ সুবিধা রয়েছে। এখানে একটু বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে প্রধানত প্রপার ডকুমেন্টস না দিতে পারলে সবাইকে জেনারেল ওয়ার্কার বা নন স্কিল্ড ওয়ার্কার হিসেবে নিচ্ছে, এবং অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কার হিসেবে নিচ্ছে, সেক্ষেত্রে আপনাদের বেতন কিন্তু পঞ্চাশ ষাট হাজার টাকার বেশি হবে না। পরবর্তীতে যখন আপনি আপনার স্কিল প্রদর্শন করতে পারবেন, আপনি সিনিয়র হয়ে যাবেন বা কাজ করে দেখাতে পারবেন যে আমি ভালো কাজ জানি, এসব বিষয়ে আমি এক্সপার্ট, তখন আপনার মর্যাদা, আপনার পদবি এবং স্যালারিও কিন্তু সেরকম হবে। এবং আপনাকে যে সারা জীবন একটা কোম্পানিতে কাজ করতে হবে বিষয়টা কিন্তু এরকম নয়। আপনি সেখানে যাওয়ার পর আপনার টিআরসি কার্ড পাবেন। টিআরসি কার্ড পাওয়ার পরে এটা মিনিমাম হবে এক বছরের জন্য। তার মানে হলো যে আপনি সেখানে স্বাধীন। আপনি ছয় মাস পরে চাইলে যে কোনো কোম্পানিতে, ভালো কোম্পানিতে বা আপনার পছন্দের সেই কোম্পানিতে ভালো বেতনে আপনি চাকরি সুইচ করতে পারবেন। তো এই সুবিধাগুলো রয়েছে যদি আপনি সার্বিয়া যান। আর নিশ্চয়ই জানেন যে মিনিমাম তিন থেকে পাঁচ বছর থাকলে আপনি সেখানে নাগরিকত্ব পাচ্ছেন। পাসপোর্ট পেলে আপনি সেনজেনভুক্ত অন্যান্য দেশ সহ আরও প্রায় সতেরোটি দেশে আপনি ভ্রমণ করতে পারবেন। দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের ডকুমেন্টস কি প্রয়োজন হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। চলুন দেখে আসি কি কি ডকুমেন্টস লাগবে সার্বিয়া যেতে।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, আমরা জেনে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে সার্বিয়া যেতে। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে খরচ কেমন হতে পারে। দর্শক, প্রকারভেদে এক একটা এজেন্সি এক এক ধরনের প্রসেসিং ফি নিয়ে থাকে। তবে আমরা যেহেতু এটা কোম্পানি থেকে সরাসরি ওয়ার্ক পারমিট সংগ্রহ করি, কোনো সাপ্লাই কোম্পানিতে আমরা দিই না, সেক্ষেত্রে আমাদের প্রসেসিং ফিটা একটু বেশি হবে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে আপনারা পাশে দেওয়া নাম্বারে ফোন দিন এবং সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত এবং যারা আমার সাথে দেখা করতে চান আসবেন দশটা থেকে দুইটার মধ্যে। তো দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভকামনা জানিয়ে এবং পাশাপাশি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফিজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.